অবস্থা সেটা আমার সাথে কথা বলেন।
এই জায়গা হচ্ছিল নদী, নদী যার জমি সোজা পয়সা তাই খায়।
হ্যাঁ হ্যাঁ,
এই খেতে খেতে এখন বর্তমান এই জমির উপর সবচেয়ে আমরা বলছেন আমরা ইয়া করবো, মাঠ করবো। এই মাঠ করলে আসে এখন এসে আবার গাছ লাগাচ্ছে।
সব সেঙায় ফেঙায় লয়, সরকার থেকে লিজ দিছে,
এই লাইনে সরকার থেকে লিজ লিছে না কি লিছে কেমন করে বলবেন?
সেঙায় ফেঙা তো ভাঙা পরে আলো।
লিজ লিছে, এই লিজে লিজে নিলে এখন বর্তমানে বলে কোনো খবরই নাই,
মানে লিজ লিছে কিনা তার কোনো দালিলিক
না না
কোনো
কাগজপত্র তার কাছে
কোনো কাগজপাতি নাই।
কাগজপাতি নাই, কোনো কাগজপাতি নাই।
কিছু দেখায়নি?
না, ওই দেখাতেও পারেনি। আমাদের গ্রামের লোক জিজ্ঞেস করেছে ওকে।
কথা সেটা কথা নয়, এখন কথা হচ্ছে হলো যার জমি সোজা তাই খায়, খাচ্ছে।
হ্যাঁ হুম
এবং সব জায়গাতে এই যে একশো বিঘা সম্পত্তি দেখবেন আরও আছে, তারাও সম্পত্তি খাচ্ছে, কিন্তু এই জায়গার উপর আছে মামলা মোকদ্দমা, অন্য কোনো জায়গা তার কেউ যাচ্ছে না।
হুম, তো এখানে তো ছেলেপেলেরা ফুটবল খেলে।
ফুটবল খেলে বুঝলাম, কিন্তু আরো জায়গা আছে সেটি দরকার লাগবে।
আমাদের
এই কথা বলেই
হ্যাঁ, ওই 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 জায়গাগুলোও তো দখল করে নিচ্ছে, মানে ভাঙ্গা চুরে নিচ্ছে না,
সেটা নেয়নি।
সেটা দখল কেউ করেনি, এমনিতে ভেঙ্গা কেউ লাইনি, ওলা যায়নি কো, খালি এইটুকুর উপর দখল, মানে এই লাইনেই খালি গ্যাঞ্জাম, অন্য কোনো গ্যাঞ্জাম
ভাঙ্গা নিচ্ছে এমনিতে মাটি, মানে এই এইটুকুরই উপরেই আপনার ভেকু মেশিন, তারপরে আপনার এই যে মাটি মাটি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ সব কিছু এই টোটাল আর কি মাটি যে ওই উপর যারা চর।
আমাদের আমাদের মাঠ বিষয়ে পরে মাঠ
আচ্ছা ভাই, আপনাদের উপর যে মামলা করছে, বলছে যে এটা আমাদের সরকারের কাছ থেকে ওরা ইয়ে করছে। হ্যাঁ
হ্যাঁ, ওগুলো কোনো কাগজই দেখাতে পারেনি। আমাদের
আমাদের এখানে যখন মাঠ হয় তখন আমাদের গ্রামে একটা ক্লাব আছে, সবাই বসে মিটিং করা হয়েছিল, ওটা একটা চার্ট বানা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
পরে সবাই উনিও স্বাক্ষর দিয়েছে, স্বাক্ষর দিয়ে মত ছিল।
কে কে মত ছিল ওখানে মাঠ বানানোর জন্য,
পরে ওই মাঠ বিষয়ে মত যার যেই যার জমিওয়ালা মিদ্যে উত্তর মিদ্যে, উনিও ওর, ওর স্বাক্ষরও আছে।
হ্যাঁ,
তারপরও ওই পাশ ওই মাঠ করে দিবে, মানে মাঠ করার এটা আমার কোনো আপত্তি নেই, এটা বলার পরও তারপরও সে আমাদের নামে মামলা করছে।
যে এখানে মাঠ হোক,
আসলে উনি নাকি এটা সরকারের কাছ থেকে লিজ লিছে, সেই লিজের কি
এটার কোনো কাগজ
কোনো কাগজপত্র
কাগজপত্র থাকছে?
দলিল কিছু নেই।
কিছু দেখাতে পারেনি, লিজ মিজ কোনো কিছু নেই।
আর যদি লিজ নেওয়া থাকে তাহলে আপনারা মাঠ করবেন, সেখানে স্বাক্ষর করলো কেন? একটা প্রশ্ন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আর সেভাবে সেভাবে ইয়ে যদি থাকতো, মানে ওর কাছে যদি সেভাবে কাগজপত্র থাকতো, তারপর সে তো ব্যবস্থা নিত, কিন্তু সেটাও করছে না, কিন্তু কেস করছে।
হুম, অবশ্যই। আর আরেকটা বিষয় হলো, ওনার যদি জায়গা হয় তাহলে এই যে নিচে আপনার এই আপনার ইয়ে মেশিন, এটা কি মেশিন বলে,
ডেজার্ট।
ডেজার, হ্যাঁ।
ড্রেজার মেশিন, এবং এই যে এইপারে ভেকু মেশিন।
এখানে যে বিটার ছিল, ওই বিটারে বলছে যে মাঠের এখানে না করে শিমুলের গাছের ওই পার থেকে যত যতটুকু আছে ওদিক থেকে আপনারা কাটেন না, আমরা বলছিলাম।
হুম,
তারপরেও এখানে ডেজার ভিড়াই এখানে আমরা অনেকবার নিষেধ করার পরেও
তো ড্রেজার তো আপনার নদীর ভিতরে থেকে মাটি বালি উঠাতে পারবে, কিন্তু সাইড ভাঙ্গা তো বালি উঠাতে পারবে না।
হ্যাঁ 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 ভেঙে তো নিয়ে যাচ্ছে এটা। আমি কি করলাম, এই দিলে ওই ওই পর্যন্ত ছিল নদী,
সাইড ভেঙে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
কথা বললেন, এই পর্যন্ত ছিল হলো ভুট্টা ছিল, সেটা সম্পূর্ণ মাটি নিয়ে চলে গেছে, এবং এর থেকেও মাটি কেটে গেছে ওই পর্যন্ত নিচে করে, ভালো করে তুলেন, ওই মাটিও এখান থেকে কেটে তুলে নিয়ে চলে গেছে।
হুম,
তারপর সে আমরা দাবি করছেন আমাদের মাঠ করবেন।
এটা কে লেগেছে? কে লেগেছে?
হ্যাঁ, এই যে ইয়ার থেকে ওই সালাম ভাই বলে হবে, এটা নওগাঁর লোকেরা লেগে গেছে না কারা ভাই সালাম ভাই?
নওগাঁর কারা?
ওর নাম হলো
ওরা মেলা কিভাবে জড়িত আছে। সালাম একজনের নাম, নগা বাড়ি, চুনাগাড়ি বাড়ি। আর বিটার যাই আসলো তার ঠেকা ওরা লিয়া সাপলে কাজ করে।
হ্যাঁ,
বিটার তো বর্তমান প্রদীপ ছিল, হ্যাঁ, প্রদীপ তো এখন দিছে জাহাঙ্গীর নামে একজন।
ওই প্রদীপ প্রদীপ গতবারে গতবারে এবছর তো না,
ও, এই এইবার কার আন্ডারে?
এবছর না, গতবারে। এবার কেউ এখনো আসেনি, এলে লে মনে করে যে ছেলে পেলে কোথাও না গাছ লাগাচ্ছে, খেলাধুলা।
এবছর কেউ করে কেউ আসে না। এই এনে বালু বেরিয়েছে, বালু কয়েক গাড়ি আমাকে দিবার চাইছে, আমি নিচ্ছি। এই
এখন এই যে জমির পজিশনে জমি সবাই খাচ্ছে এদিকেও, বুঝছেন?
আপনি এটা ত্যাগারা ধর না, ত্যাগারা তো এটা আপনার বিট হয়ে গেছে,
হ্যাঁ, তেগারা।
এখনো কেউ আসেনি।
কেউ আসেনি।